সুখের দিনে দিন উমোরা খুজি গোমায় দুখের দিন উমোর গো তোমায় সুখের দিনে উমোর খুজি গো তোমায় দুখের উমরা উমোর গো তোমায় তুমি যে মুদের প্রিয় নদী তোমাই কাছে পেতে পাগল সবাই তুমি যে মুদের প্রিয় তোমাই কাছে পেতে পাগল সবাই চোখের দিনেও মোরা খুঁজে গো তোমায় দুঃখের দিনে উমরা গো তোমায় সুখের দিনে উমোরা খুঁজে গো তোমায় দুঃখের দিনে উমোরা শরী গো তোমায় পথহারা মানুষের পুথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে ছাড়া মানুষের পথি খোয়ে এসেছিল ধরা ধামে কোর নিয়ে তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায় চোখের দিনে মোরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা শরী গো তোমায় সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা গো তোমায় দেখিনি কোন দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর রোজ বিচার দিনে তোমার সফায়াত জেন পায় সুখের দিনে ও মুরা খুজে গো তোমায় দুখের দিনে শৌরী গৌ তুমায় চোখের দোরা তোমায় গৌ দিনে দোরা শৌরী গো তোমায় তুমি যে মুদের প্রিয় নবী ও মাইকাজে পেতে পাগুল সবাই তুমি যে মুদের প্রিয় নবী তোমাই কাছে পেতে পাগল সবাই সুখের দিনে ও মোরা খুঁজে গো তোমায় দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায় দিনে ও মোরা খুঁজে গো তোমায় দুঃখের দিনে ও মোরা গো তোমায় শোখের দিনে ও মোরা খুঁজে গো তোমায় দুখের দিনে ও মোরা সরি গো